নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চিকেন পাকোড়া। অল্প মশলা দিয়ে খুবই লোভনীয় স্বাদে চিকেন পাকোড়া। দেখুন, প্রথমেই আমি নিয়েছি একটা মিক্সিং বোল, এর মধ্যে দিয়ে দেবো চিকেন। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। আপনারা চাইলে হাড় সমেত চিকেন দিতে পারেন বা শুধু সলিড চিকেন দিয়েও করতে পারেন। এখানে দেখুন নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। প্রথমেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, 3টে শুকনো লঙ্কা দিলাম। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা, রসুন, দিয়ে দেব দুটো কুচানো পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ, দিয়ে দেব এলাচ, লবঙ্গ। আপনাদের বাড়িতে দারুচিনি থাকলে সেটাও দিয়ে দেবেন। দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। এই পেস্টটাকে চিকেনের মধ্যে দিয়ে দেব। পুরো মশলাটাই আমি চিকেনের মধ্যে দিলাম, দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 টিস্পুন ভিনিগার। আপনারা বাড়িতে লেবুর রস থাকলে সেটাও দিতে পারেন ভিনিগারের পরিবর্তে। দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। তবে আপনারা যারা চিকেন পাকোড়ায় হলুদ খান না তারা হলুদটা দেবেন না। দিয়ে দেব 1 স্পুন সাদা তেল। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে 2 ঘন্টা ফ্রিজে রেখে দেব। আপনাদের কাছে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন, তাহলে চিকেনটা ভেতরে সফট হবে ভালো আর মশলাটাও ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন, এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমি এখানে 100 গ্রাম ময়দা দিলাম। দিয়ে দেব দেখুন খুবই সামান্য অ্যারারুট। অ্যারারুট দিলাম আমি প্রায় 30 গ্রাম। এরপরের মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনটা আমি প্রায় 100 গ্রামের কাছাকাছি দিলাম, পুরো 100 গ্রাম দিলাম না, 80 গ্রাম মতো বেসন দিলাম। দিয়ে দিলাম লবণ। তারপর খুব ভালো করে মাখিয়ে নেব।
প্রথমে আমি জল না দিয়ে মাখিয়ে নেব, তারপর যেটুকু জল লাগবে দেব। এই সময় আপনারা চাইলে একটা ডিম ভেঙেও দিতে পারেন, তবে ডিম ছাড়া এইভাবে একবার চিকেন পাকোড়া বাড়িতে বানাবেন, দেখবেন কতটা ভালো লাগে। অল্প অল্প জল দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে চিকেনটাকে আমি মাখাবো যেন পাতলাও না হয় আর খুব ঘন না থাকে, সেরকমভাবে মাখাতে হবে, তাহলে চিকেন পাকোড়ার বাইরের কোটিংটা খুব ভালো হবে। অল্প অল্প জল দিয়ে আমি চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এদিকে দেখুন আমি প্যানে আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এই সময় একটা করে চিকেন নেব আর ছোট ছোট করে দিয়ে দেব। এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও চিকেন পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্টি হয় যে আপনারা আর বাজার থেকে চিকেন পাকোড়া কিনে খাবেন না, বাড়িতেই বানিয়ে খাবেন। আর সঙ্গে একটু কাসুন্দি বা টমেটো সস নিয়ে নেবেন, দেখবেন দারুণ লাগে খেতে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেই ভেজে নেব। এপিট ওপিট করে দেখুন সবগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চিকেন পাকোড়াগুলো বেশ লালচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে চিকেন পাকোড়া ভাজবেন, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। দেখুন চিকেন পাকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে বেশ সুন্দর করে লালচে করে ভেজে নিলাম। এরপর ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। কালারটা যতটা সুন্দর হয়েছে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন চিকেন পাকোড়াটা খেতে কতটা টেস্টি হয়েছে। এই তেলের মধ্যে বাকি পাকোড়াগুলোকে একইভাবে আমি ভেজে নেব।
আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, এগুলোকেও আমি ভালো করে ভেজে নিলাম, তুলে নেব। একইভাবে আমি আরও কিছুটা চিকেন পাকোড়া ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।